আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই মসুর ডালের ভুনা এই রেসিপিটি আপনারা পরিবেশন করতে পারেন। আমি এখানে চুলায় বসিয়ে দিয়েছি একটি পাত্র। পাত্রটিকে খুব ভালোভাবে গরম করে এতে আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলকে আমি পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব চারটি পেঁয়াজ কুচি, একটি বড় সাইজের রসুনকে আমি কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুন কুচিকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি তিনটি তেজপাতা এবং তিনটি শুকনা মরিচ। সমস্ত উপকরণগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। পেঁয়াজ রসুন ভাজবার সময় আমি এখানে হলুদের গুঁড়া ব্যবহার করছি। এ পর্যায়ে যদি আপনারা হলুদের গুঁড়া দেন তাহলে কিন্তু ডালের কালার অনেক ভালো আসবে। যখন পেঁয়াজ, রসুন, তেজপাতা, শুকনা মরিচ খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ধুয়ে রাখা এক কাপ পরিমাণ মসুরের ডাল। মশলা আমি আগেই খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এবার মসুরের ডাল দিয়ে ডালটিকেও আমি মশলার সাথে খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ। খুব ভালোভাবে ডালটিকে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন দর্শক, ডালের কালার কত সুন্দর এসছে। ডালগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পানি। এক কাপ পরিমাণ মসুরের ডালের জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। তিন কাপ পরিমাণ পানি দিয়ে আমি এবার চুলার আঁচ মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে এটিকে রান্না করে নিব।
মিডিয়াম আঁচে পনেরো থেকে বিশ মিনিট সময় জাল করে নিলেই ডালগুলো একেবারে সিদ্ধ হয়ে আসবে। আমি এই পর্যায়ে ঢাকনা তুলে নাকুরের সাহায্যে একটু ডালগুলোকে নেড়ে দিচ্ছি। মসুরের ডালগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। মজাদার এই রেসিপিটি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। বাসায় থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারা মজার এই রেসিপিটি করে উপভোগ করতে পারেন। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আমি আর বেশিক্ষণ ডালটিকে চুলার উপর জাল করব না। দুই থেকে তিন মিনিট চুলার উপর একটু ফুটিয়েই আমি ডালটিকে নামিয়ে নিচ্ছি। এটি দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার হয়েছিল। মজার এই রেসিপিটি আপনারা সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। ডালটিকে আমি এবার পরিবেশন করে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন। আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় আপনারা রেসিপিটি ট্রাই করবেন এবং কেমন লাগলো আপনাদের মূল্যবান কমেন্টসগুলো আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের এই মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। Thanks for watching my video.